আসসালামু আলাইকুম। আমরা ইন্টারনেটের কল্যাণে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখি, আমাদের কাছে অনেক ভালোও লাগে। তবে আমাদের আশেপাশে এমন কিছু জায়গা থাকে যেগুলো আমাদের কখনোই খেয়াল করে দেখা হয় না বা আমরা ওইভাবে ফিল করি না। আজকের ভিডিওতে আমরা এমন একটা জায়গায় যাব যেই জায়গাটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তবে আমাদের এলাকাবাসীর কাছে ওই জায়গাটা অনেক বেশি দর্শনীয় স্থান হিসেবে বিবেচিত না। তবে আজকের ভিডিওতে ওই জায়গাটা আমরা অনেক সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন শ্রীপুরে চলে আসছি। ভিডিওর শুরুতে আমরা এই জায়গাটার কথাই আপনাদেরকে বলেছিলাম। যারা জানেন না শ্রীপুর কোথায়, শ্রীপুর হলো গাজীপুর জেলার একটি থানা। সো এই ভিডিওতে আপনাদেরকে আমরা এই জায়গাটার সকল সৌন্দর্য সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আমরা এখন ওভারব্রিজের উপরে আছি, অলরেডি সিগন্যাল দিয়ে দিছে, কিছুক্ষণের মধ্যেই এখান থেকে ট্রেন আসবে। সো আমরা এই দৃশ্যটাও আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব।
আমরা ট্রেন আসার জন্য অপেক্ষা করছিলাম, একজনকে দেখি বই পড়ছে, ব্যাপারটা বেশ ভালো লাগে। কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসে, মানুষজন ট্রেন থেকে নামছিল। তবে ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে একটা ব্যাপার আমার কাছে অনেক বেশি ভয়ের লাগে, যখন মানুষজন ট্রেনের ভিতরে জায়গা পায় না, ট্রেনের ছাদে বা দরজায় ঝুলে যায়। এটা যেমন ভয়ের, একই সাথে অনেক মজারও। তবে এই রেল স্টেশনে তেমন কিছু দেখার না থাকলেও রেল লাইনটা কিন্তু দেখার মতো। আপনি যদি কখনো বিকেলবেলা আসেন তাহলে দেখতে পাবেন এখানে অনেক মানুষ, তারা এখানে ঘুরতে আসে এবং এখান থেকে ট্রেন যাওয়ার দৃশ্যটা দেখতে আসে, যেটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেহেতু এটা একটা বাজারের এরিয়া, তাই আমরা চলে যাই বাজারে। বাজারে এই টাইমে খুব বেশি মানুষজন থাকবে না, এটা আমরা জানতাম। তারপরও ঘুরে ঘুরে আমরা টাইম পাস করছিলাম যেন আমরা এখানে বিকেল পর্যন্ত থাকতে পারি। তারপর আমরা চলে যাই বাজারের পাশে সুন্দর একটা মসজিদে।
আমার পিছনে যে মসজিদটা দেখতেছেন এটা হলো শ্রীপুর মডেল মসজিদ, যেটা হওয়ার পর শ্রীপুরের সৌন্দর্য কয়েক গুণে বেড়ে গেছে। সো এখানে এখন অনেক বেশি গরম, মসজিদের সামনের দিকটা যেহেতু টাইলস করা আর রোদের তাপ অনেক বেশি, ওখানে দাঁড়ানো যাচ্ছে না। আমরা এখন যাব শ্রীপুরের আর একটা জিনিস টেস্ট করতে, সেটা হলো শ্রীপুরের মালাই চা, যেটা অনেক বেশি বিখ্যাত। সো চলেন যাওয়া যাক।
মালাই চা টেস্ট করার জন্য প্রায় 4 ঘন্টা আমাদেরকে এখানে ওয়েট করতে হয়, কারণ দুপুর টাইমে এখানে মালাই চা পাওয়া যায় না। না পাওয়ার পেছনে আর একটা মেইন কারণ হলো এটার তৈরি করার প্রসেস। একটা পাতিলে করে দুধটাকে কয়েক ঘন্টা জাল করতে হয়, তারপর এটা মালাইতে কনভার্ট হয়, সেটা দিয়েই তৈরি হয় চা। ফাইনালি আমরা মালাই চাটা টেস্ট করি। এখানকার মালাই চা সত্যিই অনেক মজা। আপনারা যদি কখনো শ্রীপুর আসেন অবশ্যই মালাই চাটা টেস্ট করে যাবেন। মালাই চা ছাড়াও এখানে আরও নানান ধরনের খাবার পাওয়া যায়। আপনি যদি সন্ধ্যার আগ মুহূর্তে এখানে আসেন তাহলে এখানকার সকল সৌন্দর্য উপভোগ করতে পারবেন, যেমন ট্রেন লাইনে দাঁড়িয়ে ট্রেন দেখা, মালাই চা সহ নানান ধরনের খাবার টেস্ট করা ও এখানকার সুন্দর পরিবেশ।
এই ভিডিওটা শেষ করতে আমরা রেল লাইনের পাশে সুন্দর একটা রাস্তায় চলে আসি। আর হ্যাঁ, এই রাস্তাটাও কিন্তু অসাধারণ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ফলো, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।